আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পাসপোর্ট একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। বাংলাদেশে পাসপোর্ট হলো একটি ICAO সঙ্গতিপূর্ণ মেশিন রিডেবল এবং বায়োমেট্রিক ই পাসপোর্ট, যা পাসপোর্টধারী কর্তৃক বিদেশে ভ্রমণের উদ্দেশ্যে জারি করা হয়। দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশে প্রথম ই পাসপোর্ট চালু করেছে। সো আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশের সর্বপ্রথম পাসপোর্ট ছিল হাতের লেখা পাসপোর্ট, তারপর MRP passport ছিল, বর্তমানে ই পাসপোর্ট। কিন্তু পাসপোর্ট বাতিল হবে হুট করে সিদ্ধান্ত নিল ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর। সুপ্রিয় দর্শক, হুট করে পাসপোর্ট বাতিল হবে কিন্তু কেন এই সিদ্ধান্ত নিল পাসপোর্ট ইমিগ্রেশন অধিদপ্তর, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনি বুঝতে পারবেন পাসপোর্ট বাতিল হবে, যে সকল পাসপোর্ট বাতিল হবে বা কাদের পাসপোর্ট বাতিল হবে, কোন ধরনের পাসপোর্ট বাতিল হবে, যা আজকের এই ভিডিওতে আলোচনা করব। চলুন জেনে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, যুগান্তর পত্রিকার অনলাইন পোর্টালে প্রকাশিত, যেখানে দেখতে পাচ্ছেন 589 জনের পাসপোর্ট বাতিল। সো কাদের পাসপোর্ট বাতিল হবে এবং কি জন্য পাসপোর্ট বাতিল করা হবে, যা আজকের এই ভিডিওতে এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। হাসিনা সরকারের সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের নামে ইস্যুকৃত বিশেষ প্রাধিকারমুক্ত লাল পাসপোর্ট বাতিল এবং সংরক্ষিত ব্যক্তিগত তথ্য ডাটা জব্দ করা হয়েছে। এছাড়া বাতিল পাসপোর্ট ব্যবহার করে তারা যাতে বাংলাদেশ ত্যাগ বা তৃতীয় কোনো দেশ ভ্রমণ করতে না পারেন সে বিষয়ে কঠোর নজরদারির নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে এ পর্যন্ত 589 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেল। সংশ্লিষ্টরা বলেছেন, এই পদক্ষেপের ফলে শেখ হাসিনা সহ ইতিমধ্যে যারা সীমান্ত অতিক্রম করতে সক্ষম হয়েছেন তাদের পক্ষে বিদেশের মাটিতে নির্বিঘ্নে চলাচল করা কঠিন হয়ে পড়বে। এছাড়া হাতে বৈধ পাসপোর্ট বা স্বীকৃত ভ্রমণ দলিল না থাকায় বন্ধ হবে রাজনৈতিক আশ্রয়ের পথ। সূত্র জানায়, সরকার পতনের পরপরই হাসিনার মন্ত্রী, এমপি ছাড়াও 14 দলীয় জোট নেতাদের পাসপোর্টও বাতিল করা হয়েছে। এছাড়া আওয়ামী লীগের আশীর্বাদপুষ্ট সাবেক সচিব, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, চুক্তিভিত্তিক নিয়োগপ্রাপ্ত বিভিন্ন সংস্থা প্রধান ও পদত্যাগকারী বিসিদের পাসপোর্ট নবায়নে এখন ব্যাপকভাবে কড়াকড়ি আরোপ করা হচ্ছে। এদের মধ্যে যারা লাল পাসপোর্ট জমা দিয়ে সাধারণ পাসপোর্টের আবেদন করেছেন তাদের ক্ষেত্রে অনন্ত দুটি গোয়েন্দা সংস্থা ছাড়পত্র প্রয়োজন হবে। সুপ্রিয় দর্শক, তাদের জন্য পাসপোর্ট বাতিল করা হয়েছে সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট, কিন্তু বাকি সাধারণ জনগণের সকলের পাসপোর্ট বাতিল করা হয়নি। সো সাবেক মন্ত্রী এমপিদের পাসপোর্ট বাতিল ও অন্য কোনো দেশ ভ্রমণের কড়াকড়ি আরোপের বিষয়ে 3 সেপ্টেম্বর চিঠি দেয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়, দ্বাদশ জাতীয় সংসদ বিলুপ্ত হওয়ায় উদ্যত পরিস্থিতিতে উক্ত সংসদের কূটনীতিক পাসপোর্টের প্রাধিকারভুক্ত সাবেক প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, প্রতিমন্ত্রীবর্গ, উপমন্ত্রী, চিফ হুইপ, সংসদ সদস্য, স্পিকার, ডেপুটি স্পিকার সহ বিরোধী দলীয় নেতা, উপনেতা, উপদেষ্টা পদমর্যাদার ব্যক্তিবর্গের অনুকূলে ইস্যুকৃত কূটনীতিক পাসপোর্ট বাতিল করা হয়েছে। উক্ত বাতিল পাসপোর্ট ব্যবহার করে যাতে কেউই বাংলাদেশ হতে বিদেশে বা বিদেশ হতে তৃতীয় কোনো দেশে ভ্রমণ করতে না পারেন সে লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে। তালিকায় যারা ইতিমধ্যে সাবেক মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্য মিলিয়ে 589 জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে 22 আগস্ট পাসপোর্ট অধিদপ্তরকে এ সংক্রান্ত নির্দেশনা দেওয়া হয়। এর পরপরই দ্রুততম সময়ে লাল পাসপোর্টধারী মন্ত্রী, এমপি ও তাদের পরিবারের সদস্যদের তালিকা করা হয়েছে। পরে তালিকার কপি আগারগাঁও বিভাগীয় কার্যালয় সহ দেশের সব পাসপোর্ট অফিসে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়া পুলিশের বিশেষ শাখা ও অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলোর দায়িত্বপ্রাপ্ত শাখা প্রধানদের কাছে অনুলিপি দেওয়া হয়েছে। সূত্র জানায়, তালিকাভুক্ত ব্যক্তিদের পাসপোর্ট বাতিলের পর কম্পিউটার সিস্টেমে সংরক্ষিত তাদের ব্যক্তিগত তথ্য ও ডাটা জব্দ করা হয়েছে। ফলে এদের মধ্যে কেউ পাসপোর্ট প্রতিস্থাপন বা নবায়নের চেষ্টা করলে আবেদন স্বয়ংক্রিয়ভাবে প্রত্যাখ্যান হচ্ছে। এতে দালাল চক্রের মাধ্যমে বা অন্য কোনোভাবে পেছন দরজা দিয়ে কেউ পাসপোর্ট নেওয়ার চেষ্টা করলে কোনো লাভ হবে না।